সুপ্রিয় দর্শক, আজকে একটা হাঁটু ব্যথা রোগীর চিকিৎসা নিয়ে আলোচনা করব। আজকে আমার সামনে যে পেশেন্টটা বসে আছে ওনার দীর্ঘদিনের হাঁটু ব্যথা ছিল। হাঁটু ব্যথার অস্টিওআর্থ্রাইটিস জনিত কারণে হাঁটু ব্যথা, বয়সজনিত কারণে। তো আমরা ওনাকে অনেক ধরনের লাইফস্টাইল মডিফাই করেছি, তারপরে হচ্ছে অনেক ধরনের ব্যায়াম দিয়েছি, এক্সারসাইজ করিয়েছি। এখন ওনাকে আল্ট্রাসাউন্ড গাইডেডের মাধ্যমে আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি, যে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা নির্ণয় করার চেষ্টা করব যে ওনার হাঁটুতে মূলত কি হয়েছে বা কিভাবে চিকিৎসা দেওয়া যায়। আল্ট্রাসাউন্ড গাইডেড আমরা ইনজেক্ট পুশ করব। দেখি আমরা ওনাকে দেখার চেষ্টা করতেছি ওনার মাসেলসগুলো ঠিক আছে কিনা, ওনার লিগামেন্টগুলো ঠিক আছে কিনা। এখানে চারটে লিগামেন্ট থাকে, ঠিক আছে। বিশেষ করে এসিএলটা বেশি লিগামেন্ট ইনজুরি হয়, অ্যান্টারিয়র ক্রুশিয়েট লিগামেন্ট যেটা, সেটা আমরা দেখার চেষ্টা করছি লিগামেন্ট ঠিক আছে কিনা ওনার। তারপরে হাঁটুর ভিতরে ফ্লুইড জমে বা হাঁটুর ভিতরে ইনফেকশন হয়, সেটা আমরা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করছি যে এই ধরনের কোনো সমস্যা আছে কিনা ওনার। এই যে দেখা যাচ্ছে একটা সিস্ট জমার মতো দেখা যাচ্ছে। নরম করেন। যে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা ইনজেকশন দেওয়ার চেষ্টা করছি রোগীকে।
আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা রোগ নির্ণয় করলাম এবং আল্ট্রাসাউন্ড গাইডেডের মাধ্যমে আমরা ইনজেকশন পুশ করলাম। এটা একটা পিআরপি থেরাপি ইনজেকশন ছিল, যেটা ওনার শরীরের পেশেন্টের ব্লাড থেকে হোয়াইট ব্লাড সেলটাকে আলাদা করে ওনার প্রদাহের জায়গায় আমরা এটা দিয়ে দিয়েছি। ওনার এটা চারটে দিতে হবে, পিআরপি থেরাপিটা চারটে নিতে হয়। এটা উনি যদি লাইফ স্টাইল মডিফাই করে, উনি যদি নিয়মিত এক্সারসাইজ করে, নিয়মিত যদি ব্যায়াম করে, তাহলে ইনশাল্লাহ উনি ভালো ভালো হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।